This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational.
আমরা অঞ্চল ভিত্তিক মাতৃ সম্মেলন করছি। আমাদের লোকসভা কেন্দ্রের টোটাল 99টা অঞ্চল, তার মাঝে আপনাদের সিতাই বিধানসভার আন্ডারে যে সমস্ত অঞ্চলগুলো পড়ে, বিগত দিনে আমরা 9 থেকে 10টা অঞ্চল কমপ্লিট করেছি। আজকে 11 নম্বর অঞ্চল অর্থাৎ সিতাইয়ে এসেছি। এসে আমরা রাস্তাতেই শুনতে পারলাম যে আমাদের সামান্য একটা ভারতীয় জনতা পার্টির আন্ডারে 7টা আমাদের মোর্চা আছে, তার সঙ্গে কিছু সেল আছে, তার মধ্যে সামান্য একটা মোর্চা মহিলা মোর্চা। যেই মহিলা মোর্চা আজকে ডাক দিয়েছেন একটা সাধারণ সভার একটা অঞ্চলে, তো ছোট্ট মিটিং, তো গণতান্ত্রিক দেশে বাস করি, তৃণমূল তৃণমূলের মতো মিটিং মিছিল করছে, সিপিএম করছে, কংগ্রেস করছে, আমরা বিজেপি হয়ে কেন করব না? আমরাও ভাবলাম কয়েকজন গুটি কয়েক মহিলা একসাথে হয়ে আমরা একটা অঞ্চলে সামান্য একটা সম্মেলন করব। এবার পথে আস্তে আস্তে শুনি এখানে নাকি অনেক রকম গন্ডগোল হচ্ছে। আমরা পুলিশ প্রশাসনের কাছে যোগাযোগ করলাম যে কি গন্ডগোল হচ্ছে, আমরা সামান্য একটা বৈঠক করব, দিদিদের সাথে আমরা অনেক দিন থেকে দেখা করি না, সেই দেখাটা করতে এসেছি। পুলিশ প্রশাসনও আমাদের উল্টো রাস্তা দেখিয়ে দেয়, আমরা নাকি সোজা রাস্তায় আসতে পারবো না, উল্টো রাস্তায় আসতে হবে। যারা স্থানীয় তৃণমূল আছেন, আমি এমএলএ অবধি যাব না, আমি অন্য কোথাও যাব না, যারা স্থানীয় তৃণমূল আছেন, আমি সামান্য একজন মেয়ে, ভারতীয় জনতা পার্টির একজন সাধারণ সৈনিক হিসেবে তাদের বলছি, শুধু মাথায় রাখবেন এই এলাকার তৃণমূলরা, সে পঞ্চায়েত হতে পারেন, সে অন্য কোনো প্রতিনিধি হতে পারেন, বা সাধারণ আম জনতা হয়ে তৃণমূল করছেন, মাথায় রাখবেন এটা কোনো সরকার চিরস্থায়ী নয়। 34 বছরের বাম সরকারের পতন যখন হয়েছে, 15 বছরের তৃণমূলও পড়বে, কিন্তু আপনার বাড়িটা এখানেই থাকবে, আপনার ব্যবসা বাণিজ্য এখানেই থাকবে, আপনাকে চলতে হবে এখানে। আমি তো আপনাদের আহ্বান জানাচ্ছি, এই এলাকার যে সমস্ত তৃণমূলের দাদারা আছেন, আমি আহ্বান জানাচ্ছি, নিজের পরিবারকে অনেক ধ্বংসের মুখে ফেলেছেন। আপনাদের পরিবারে আজকে দেখবেন সন্তানরা যে মানুষ হচ্ছে, তারা কি শিখবে ভবিষ্যতে। যে
পারমিশন নিয়ে যথারীতি প্যান্ডেল বেঁধে আমাদের সভা হবে, তাহলে কি করে হঠাৎ করে আজকে সকালে তৃণমূল এখানে তাণ্ডব চালানো শুরু করলো? স্থানীয় পুলিশ প্রশাসনের ভূমিকা কোথায়? সিতাই থানার পুলিশদের ভূমিকা কোথায়? যেখানে বিজেপির একটা পারমিশনে সভা হচ্ছে, সেখানে বিজেপির থেকে 200 মিটার দূরে তৃণমূলের হারমাদ বাহিনীরা যথারীতি তাণ্ডব চালাচ্ছেন। এখানে বিজেপি কর্মীদের উত্তপ্ত করা হচ্ছে। সিতাই বিধানসভার যিনি এমএলএ আছেন, আমরা বিজেপির তরফ থেকে প্রশ্ন রেখে গেলাম যে সিতাই বিধানসভাকে যেভাবে আপনি উত্তপ্ত করছেন, আপনাকে জবাব দিতে হবে। কোচবিহার জেলা।
আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের এখানে একটা সম্মেলনী ছিল, আদাবাড়ি অঞ্চল সম্মেলনী। এখানে আমাদের প্রোগ্রাম 2টা থেকে হওয়ার কথা ছিল, কিন্তু তৃণমূলী হারমাদদের জন্য, তাদের সন্ত্রাসের কারণে তারা আমাদের গ্রামে বাইক র্যালি শুরু করেছে এবং আমাদের যে ভারতীয় জনতা পার্টির ফ্ল্যাগগুলো লাগানো ছিল সেগুলো ছিঁড়েছে এবং চতুর্দিকে যাতে আমাদের কার্যকর্তারা এই আজকের যে সম্মেলনী, অঞ্চল সম্মেলনীতে পৌঁছাতে না পারে, এই জন্য ওনারা চতুর্দিকে বাইক মিছিল এবং পঞ্চায়েতের বাড়িতে জমায়েত করেছে। আমাদের আজ জায়গায় জায়গায় জমায়েত আছে। আমাদের কার্যক্রমটা কি করে নষ্ট করা যায় তারা সেই পরিকল্পনা নিয়ে চতুর্দিকে একটা সন্ত্রাস্ত পরিবেশ তৈরি করছে।
আগে কোথাও কি দেখেছেন যে আমাদের ছেলেরা বা আমাদের লোকেরা বিজেপির কাউকে ওদের মিটিংয়ে আসতে বাধা দিয়েছে বা রাস্তায় কাউকে আটকিয়েছে? আপনাদের কোনো ফুটেজ আপনাদের কাছে নেই, আমাদের কাছেও খবর নেই। আর ওরা অঙ্গনওয়াড়ি সেন্টারে করছে, জানি না সেখানে পারমিশন নেওয়া আছে কিনা, কারণ কারো বাড়িতে মিটিং করার মতো পরিস্থিতি বিজেপির সিতাই ব্লকে নেই, কারো বাড়িতে করতে পারবে না। স্বাভাবিকভাবে অঙ্গনওয়াড়ি সেন্টারে নিয়েছে, খোঁজ করে দেখতে হবে পারমিশন নিয়েছে কিনা। দেখুন, বিজেপি কোথায় কি বললো, কোথায় মিটিং করলো, মিছিল করলো, সেটা আমাদের তৃণমূল কংগ্রেসের কিছু যায় আসে না। ওরা বছরে একটা দুটো মিছিল করে যখন ভোট আসে, মিটিং করে তখন। কিন্তু তৃণমূল কংগ্রেস সারা বছর জুড়ে গ্রাম বাংলার মানুষের সাথে আছে এবং আগামী কয়েকদিন পরে 23শে জানুয়ারি সুভাষ উৎসব সিতাইতে সাড়ম্বরে অনুষ্ঠিত হয়। সেই সুভাষ উৎসবকে সামনে রেখে আজকে আমাদের সমস্ত আদাবাড়ি অঞ্চলের কর্মীরা এখানে সমবেত হয়েছে। আমাদের মৌসুমি কালেকশন বুথে বুথে চলছে। তারই আগামী দিনের রূপরেখাটা কি হবে সেটা নিয়ে এখানে আজকে জমায়েত হয়েছে। এখানে অন্য কোনো হারমাত নয়, এরা প্রত্যেকে তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী এবং একটা নির্দিষ্ট লক্ষ্যে আজকে এখানে আমাদের বসা।